আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো মার্চ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মুখ্যমন্ত্রীর হাত ধরে আজ শিলচর সিভিল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লকের ও আবর্ত ভবনের ভার্চুয়াল মোডে শিলান্যাস। আগামী তিন মাসের মধ্যে শিলচরে ফ্লাইওভারের কাজ শুরু হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। প্রথম ফ্লাইওভার ক্যাপিটাল পয়েন্ট থেকে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এবং দ্বিতীয় ফ্লাইওভার রামনগর থেকে ক্যাপিটাল পয়েন্ট পর্যন্ত। আগামীকাল পিএম আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ঢুকবে অ্যাকাউন্টে। আয়ুষ্মান প্রকল্পের আশি লক্ষ টাকা নয় ছয় শ্রীভূমি সিভিল হাসপাতালে তিন মাস থেকে বেতন নেই সোসাইটির কর্মীদের, তদন্তের নির্দেশ। রাজনৈতিক জীবনের কঠিন সময় দাঁড়িয়ে মমতার সঙ্গে সাক্ষাৎ চান কেজরিওয়াল। রেহাই মূল্যে কৃষি যন্ত্রপাতির জন্য আবেদন আহ্বান শ্রীভূমি জেলায়। হাইলাকান্দিতে আটা বরাদ্দ। প্রতীক্ষার অবসান, মহাকাশ স্টেশন ছেড়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা উইলিয়ামস উইলমোর। যুদ্ধবিরতি ভেঙে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের ব্যাপক হামলা, নিহত চৌত্রিশ, আহত অন্তত দুইশো। স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি স্থগিত, তেরো মে পুনরায় শুনানি। ফের তপ্ত মণিপুর, মার উপজাতির নেতাকে মারধর ঘিরে উত্তেজনা, চূড়াচাঁদপুরে জারি একশো তেষট্টি ধারা। হিংসার আগুনে জ্বলছে নাগপুর, পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি, জারি কারফিউ। রাজ্যের সীমানা পুনর্বিন্যাসের জন্য কেন্দ্রীয় সরকারকে তিন মাসের সুপ্রিম নোটিশ। এবং সর্বশেষ খবরটি হল, সৌদি আরবে এক সপ্তাহে চব্বিশ হাজার প্রবাসী গ্রেফতার। এবারে শুনুন বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রীর হাত ধরে শিলচর সিভিল হাসপাতালের পঞ্চাশ শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লকের শিলান্যাস ও আবর্ত ভবনের ভার্চুয়াল মোডে শিলান্যাস করেন। আজ শিলচরের বিভিন্ন কার্যসূচির মধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভার্চুয়াল মোডে শিলান্যাস করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি সরকার সবসময় জনগণের পাশে, জনগণের স্বার্থে কাজ করবে। আগামী দিনে জনগণের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হবে বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী আরও বলেন, চব্বিশ কোটি টাকা ব্যয় করে শিলচর সিভিল হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট ক্রিটিক্যাল কেয়ার ব্লক তৈরি করা হবে জনগণের সুবিধার্থে। শিলচরে নতুন আবর্ত ভবনের জন্য ছাব্বিশ কোটি টাকা ব্যয় করা হবে এবং আগামী তিন মাসের ভিতরে শিলচর ফ্লাইওভারের কাজ শুরু হবে। প্রথম ফ্লাইওভার ক্যাপিটাল পয়েন্ট থেকে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এবং দ্বিতীয় ফ্লাইওভার হবে রামনগর থেকে ক্যাপিটাল পয়েন্ট পর্যন্ত। অপরদিকে আয়ুষ্মান প্রকল্পের আশি লক্ষ টাকা নয় ছয় শ্রীভূমি সিভিল হাসপাতালে তিন মাস থেকে বেতন নেই সোসাইটির কর্মীদের, তদন্তের নির্দেশ। মোটা টাকার কেলেঙ্কারি সংগঠিত হয়েছে শ্রীভূমি সিভিল হাসপাতালে, টাকার কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। ফলে তদন্তের নির্দেশ দিয়েছেন স্বাস্থ্য বিভাগের এডিসি মিনার্ভা দেবী আরামবাম। এ অবস্থায় গত তিন মাসের পারিশ্রমিক আটকে গেছে হাসপাতাল সোসাইটির আওতায় থাকা কর্মীদের। এ নিয়ে হাসপাতাল সুপারিনটেন্ডেন্টকে দস্তুর মতো জবাবদিহি করেছেন তারা। এমনকি বেতনের দাবিতে জেলা শাসকের দ্বারস্থ হয়েছে। কর্মীদের বেতন দেওয়ার জন্য উপর মহল থেকে চাপ রয়েছে বলে তাদের জানিয়েছেন জেলা শাসক।
অন্যদিকে অ্যাকাউন্টেন্ট দেবর্ষি চক্রবর্তী এই আর্থিক নয়চয় করেছেন বলে তারা এডিসির কাছ থেকে জানতে পেরেছেন, সংবাদ মাধ্যমে বলেছেন সোসাইটির কর্মীরা। জানা গেছে, আয়ুষ্মান প্রকল্পের প্রায় আশি লক্ষ টাকা নয়চয় হয়েছে সিভিল হাসপাতালে। এই টাকার কোনো হিসাব পাওয়া যাচ্ছে না। সম্প্রতি স্বাস্থ্য বিভাগের এডিসি মিনার্ভা দেবী আরামবাম হাসপাতালে গিয়ে যাবতীয় কিছু খতিয়ে দেখেছেন। এমনকি প্রকাশ্যে অ্যাকাউন্টেন্ট দেবর্ষি চক্রবর্তীকে শাসানি দিয়ে এসেছেন। টাকা খরচের রিপোর্টও তলব করেছেন, কিন্তু টাকার সঠিক হিসাব দিতে পারেননি দেবর্ষি। ফলে টাকা কোথায় খরচ হয়েছে এর তদন্তের নির্দেশ দিয়েছেন মিনার্ভা দেবী। আর এই তদন্তের ফলে গত তিন মাস থেকে হাসপাতালের সোসাইটির আওতায় কর্মরতদের বেতন আটকে রয়েছে। একদিকে তাদের বেতন যৎসামান্য, কারো তিন হাজার তো কারো দুই হাজার টাকা, এর মধ্যে বেতনও পাচ্ছেন না তারা। হাসপাতাল কর্তৃপক্ষ তাদের বেতন মিটিয়ে দেওয়ার শুধু আশ্বাস দিয়ে চলেছেন। সোমবার আশ্বাস মতো প্রাপ্য বেতনের জন্য সুপারিনটেন্ডেন্টের সঙ্গে দেখা করেছেন কর্মীরা। কেন তাদের বেতন আটকে রাখা হয়েছে এ নিয়ে দস্তুর মতো জবাবদিহি করে সুপারিনটেন্ডেন্ট তখন তাদের তদন্ত চলার কথা জানান। তিনি বলেন, জেলা শাসক কার্যালয়ে বেতন আটকে রাখা হয়েছে, অচিরেই বেতন মিটিয়ে দেওয়া হবে বলে জানান। এতে আশ্বস্ত না হয়ে কর্মীরা জেলা শাসকের দ্বারস্থ হন। তার কাছে বেতন মিটিয়ে দেওয়ার দাবি জানান কর্মীরা। পরে কর্মীরা সংবাদ মাধ্যমকে বলেন, আগামী দুদিনের মধ্যে তাদের প্রাপ্য মিটিয়ে দেওয়া হবে বলে জেলা শাসক জানিয়েছেন। এমনকি উপর মহল থেকেও বেতন মিটিয়ে দেওয়ার জন্য তাকে বলা হচ্ছে বলে জেলা শাসক তাদের জানিয়েছেন। এদিন তারা বিস্ফোরক অভিযোগও করেছেন। কর্মীরা বলেন, হাসপাতালে মোটা টাকার কেলেঙ্কারি হওয়ায় তাদের বেতন আটকে রেখে দেওয়া হয়েছে। এই কেলেঙ্কারির কথা তাদের খুদ এডিসি জানিয়েছেন। এমনকি হাসপাতালের এই কেলেঙ্কারির জন্যই তাদের বেতন আটকে রয়েছে এমনটাও তাদের জানিয়েছেন এডিসি। শুধু তাই নয়, দেবর্ষিকে প্রকাশ্যে এডিসি শাসানি দিয়ে গেছেন বলেও জানান সোসাইটির কর্মীরা। এদিকে হাসপাতালে কোনো ধরনের কেলেঙ্কারি তার নজরে পড়েনি বলে মন্তব্য করেছেন হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট ডক্টর লিপি দেব। অন্যদিকে এডিসি মিনার্ভা দেবী বলেন, এই কেলেঙ্কারির জন্য মোটেও কর্মীদের বেতন আটকে রাখা হয়নি, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। আয়ুষ্মানের টাকা কোথায় খরচ হয়েছে হিসেব মিলছে না, তদন্তের নির্দেশ দিয়েছি। তদন্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত কিছুই বলতে পারবো না, তবে আগামী দুদিনের মধ্যে কর্মীদের বেতন মিটিয়ে দেওয়া হবে। অন্যদিকে এই বিশাল পরিমাণ অর্থ কেলেঙ্কারির অভিযোগ তুলেছেন ডাক্তার কোয়ার্টারে মারা যাওয়া হাসপাতাল অ্যাডমিনিস্ট্রেটিভের স্ত্রী পূর্বী ডেকা। তার অভিযোগ, হাসপাতালে আশি লক্ষ টাকার কেলেঙ্কারি হয়েছে, জোর করে চেক বইয়ে তার স্বামীর সই নেওয়া হয়েছে। এরপর ঘটনা দামাচাপা দিতে তার স্বামীকে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন পূর্বী ডেকা। অপরদিকে শ্রীভূমি জেলা কৃষি বিভাগ থেকে কৃষি যন্ত্রপাতি অর্থাৎ পাওয়ার টিলারের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক জানিয়েছেন, কৃষি বিভাগের অন্তর্গত এফএনএস পালস প্রকল্পের অধীনে রেহাই মূল্যে পাওয়ার টিলার প্রদানের জন্য জেলার কৃষকদের কাছ থেকে এই দরখাস্ত আহ্বান করা হয়েছে। এতে সরকারি সাহায্য ন্যূনতম পঞ্চাশ শতাংশ অথবা পঁচাশি হাজার টাকা রেহাই মূল্য প্রদান করা হবে। এই প্রকল্পে উপযুক্ত সংস্থান অথবা জমি থাকা প্রান্তিক কৃষকদের আবেদনের জন্য আবেদনপত্র সংশ্লিষ্ট এলাকার কৃষি উন্নয়ন আধিকারিক, কৃষি সম্প্রসারণ সহায়ক ছাড়াও জেলা কৃষি আধিকারিকের কার্যালয় সহ রামকৃষ্ণনগর মহকুমা কৃষি আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাবে। আবেদনপত্রের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর, দাগ ও পাট্টা থাকা জমির নথি, মোবাইল নম্বর অবশ্যই জমা দিতে হবে। আবেদনপত্র সংশ্লিষ্ট আধিকারিক অথবা বিভাগীয় কার্যালয়ে আগামী বিশ মার্চের মধ্যে জমা দিতে অনুরোধ জানানো হয়েছে। অপরদিকে হাইলাকান্দি জেলায় জানুয়ারি মাসের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। জেলা শাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি এক কিলো চারশো উনসত্তর গ্রাম আটা জানুয়ারি মাসের জন্য বন্টন করা হবে। আগামী বিশ মার্চের মধ্যে এই বরাদ্দ উঠাতে বলা হয়েছে। অপরদিকে দিল্লি বিধানসভা ভোটে হেরে রাজনৈতিক জীবনের অন্যতম কঠিন সময়ে দাঁড়িয়ে আছেন আম আদমি পার্টির সুপ্রিমো দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এমনকি নতুন দিল্লি আসনে পরাজিত হয়ে বিধায়ক পদটা খুইয়েছেন কেজরিওয়াল। আগামী দিনে তার নিজের দল অটুট থাকবে কিনা এবং কোন পথে এগোলে তার নিজের এবং গোটা দলের ভালো হবে তা নিয়ে এখন বেশ কিছুটা দ্বিধাগ্রস্ত তিনি। এই পরিস্থিতিতে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তার থেকে টিপস নিয়ে এগোনোর কথা ভাবছেন কেজরি। নয়াদিল্লিতে এমনই দাবি আপ সূত্রের। পূর্ব নির্ধারিত কর্মসূচিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী সপ্তাহে ইংল্যান্ডে যাবেন। ফেরার কথা চলতি মাসের শেষে। মুখ্যমন্ত্রী দেশে ফেরার কিছুদিনের মধ্যেই এপ্রিলে কলকাতায় গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন আপ সুপ্রিমো। কিছুদিন আগেই লুধিয়ানা পশ্চিম আসনের উপনির্বাচনে দলের প্রার্থী হিসাবে রাজ্যসভার সাংসদ সঞ্জীব আরোরার নাম ঘোষণার পর রাজধানী দিল্লিতে প্রবল জল্পনা তৈরি হয়েছিল আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের রাজ্যসভায় যাওয়ার সম্ভাবনা নিয়ে। সঞ্জীব আরোরার জায়গাতেই রাজ্যসভায় ঢুকতে চাইছেন কেজরিওয়াল, এই অভিযোগে সরব হয়েছিল বিজেপি ও কংগ্রেস দুই দলই। যদিও এই দাবিকে খারিজ করেছে আম আদমি পার্টি। দলের সুপ্রিমো রাজ্যসভায় প্রার্থী হচ্ছেন না, পাল্টা দাবি করেছে আপ নেতৃত্ব। এই অবস্থায় দীর্ঘদিনের পোড়া খাওয়ার রাজনীতিক তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে কেজরিওয়াল যদি তার টিপস নিয়ে এগোনোর কথা ভাবেন, তাহলে তার মধ্যে বিস্ময়ের কি আছে এমন প্রশ্ন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের। আপ সূত্রের দাবি, তাদের দলের সুপ্রিমোর সঙ্গে মমতার রাজনৈতিক সুসম্পর্ক দীর্ঘদিনের। তিনি দিল্লির মুখ্যমন্ত্রী থাকাকালীন দিল্লি সফরে আসা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বেশ কয়েকবার একান্ত বৈঠক করেছেন কেজরিওয়াল। এমনকি কলকাতাতেও দুজনের মধ্যে মিটিং হয়েছে। ব্যক্তিগতভাবেও ভাই অরবিন্দ কেজরিওয়ালকে যথেষ্ট স্নেহ করেন তৃণমূল সুপ্রিমো নিজে। আবার কেজরিওয়ালও বাংলায় বিজেপিকে একার হাতে রুখে দেওয়া তৃণমূল সুপ্রিমোর প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। এই প্রেক্ষাপটে আগামী মাসে দুদলের সুপ্রিমোর সম্ভাব্য বৈঠক চূড়ান্ত হয় কিনা এবং হলে তার জেরে নতুন কোনো রাজনৈতিক সমীকরণ তৈরি হয় কিনা সেদিকেই চোখ থাকবে রাজনৈতিক মহলের। অপরদিকে সুপ্রিম কোর্ট স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সংক্রান্ত জাতীয় টাস্ক ফোর্সের সুপারিশের উপর শুনানি স্থগিত করে এবং বিষয়টি আগামী তেরো মে শুরু হওয়া সপ্তাহে পুনরায় শুনানির জন্য নির্ধারণের নির্দেশ দিয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে বেঞ্চ এই আদেশ দেন, যেখানে বিচারপতি সঞ্জয় কুমার ও জয়মালা বাগচি উপস্থিত ছিলেন। তবে এই শুনানির বিলম্বের ফলে পরবর্তী শুনানিতে নতুন একটি বেঞ্চের সামনে বিষয়টি উঠবে, কারণ সিজেআই খান্না তেরো মে অবসর নিচ্ছেন।
এনটিএফ গঠিত হয়েছিল কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক জুনিয়র চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনার পরিপ্রেক্ষিতে, যা দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছিল। এই ঘটনা দেশের চিকিৎসকদের বিরুদ্ধে সহিংসতা বৃদ্ধি ও তাদের নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার বিষয়ে সুপ্রিম কোর্টকে স্বতঃপ্রণোদিত হয়ে বিষয়টি আমলে নিতে প্রভাবিত করেছিল। এনটিএফ তাদের প্রতিবেদনে জানিয়েছে যে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন কোনো কেন্দ্রীয় আইনের প্রয়োজন নেই, কারণ বিদ্যমান আইনি কাঠামো যথেষ্ট সুরক্ষা প্রদান করে। এছাড়া হাসপাতালগুলোর নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপের সুপারিশ করা হয়েছে, যেমন সিসিটিভি পর্যবেক্ষণ বৃদ্ধি, নিরাপত্তা কমিটি গঠন এবং পুলিশি টহল বৃদ্ধি। এছাড়া স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার বিষয়টি নিয়ে কেন্দ্রীয় আইন প্রণয়ন নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, বিশেষ করে দুই হাজার তেইশ সালে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রীর বক্তব্যের পর, যেখানে তিনি মহামারী আইন সংশোধন করে এই সুরক্ষা নিশ্চিত করার কথা বলেছিলেন। এনটিএফ এর সুপারিশ এই বিতর্ককে নতুন মাত্রা এনে এসেছে এবং সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানিতে এটি কিভাবে বিবেচিত হয় তা সময় বলে দেবে। অপরদিকে ফের উত্তপ্ত মণিপুর। কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুরে মার উপজাতির নেতাকে অজ্ঞাত পরিচয় কয়েকজন মারধর করে বলে অভিযোগ। তারপর থেকে এই ঘটনার প্রতিবাদে নামেন মার উপজাতির অনেকে। এই বিক্ষোভ ঘিরে পরিস্থিতি আরও তপ্ত হয়। গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় একশো তেষট্টি ধারা জারি করেছে কর্তৃপক্ষ। গোটা ঘটনার সূত্রপাত গাড়ির ধাক্কা ঘিরে। অভিযোগ, রিচার্ডের গাড়িতে গিয়ে ধাক্কা মেরেছিল দুই চাকার গাড়ি। তারপরই রাস্তায় দুই পক্ষের মধ্যে বচসা হয়। সেই থেকেই পরিস্থিতি উত্তেজিত হতে থাকে। অপরদিকে হিংসার আগুনে জ্বলছে মহারাষ্ট্রের নাগপুর। সোমবার দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা শহর। একের পর এক গাড়ি জ্বালানো হচ্ছে। ইতিমধ্যে অশান্তির জেরে পনেরো জন পুলিশ কর্মী এবং পাঁচ আমজনতা জখম। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ জারি করা হয়েছে। শান্তি বজায় রাখতে আবেদন জানিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। পুলিশের দাবি, গুজবের জেরেই দুপক্ষের মধ্যে অশান্তি দানা বাঁধে। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কবর সরানোর দাবিতে মহারাষ্ট্রে বিক্ষোভ শুরু করেছে হিন্দুত্ববাদী সংগঠনগুলি। সূত্রের দাবি, এদিন অশান্তির সূত্রপাত তেমনি এক কট্টরপন্থী সংগঠনের বিক্ষোভকে কেন্দ্র করে। অভিযোগ, ওই বিক্ষোভে পবিত্র ধর্মীয় মন্ত্র লেখা একটি কাপড় জ্বালিয়ে দেওয়া হয়। এরপরই এলাকা জুড়ে অশান্তি চড়ায়। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, দুটি জেসিবিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও একাধিক গাড়ি পোড়ানো হয়েছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এলে তাদের লক্ষ্য করে পাথর চূড়া হয়। ইট পাথরের গায়ে অন্তত পনেরো পুলিশ কর্মী জখম হয়েছে। এরপরই এলাকা জুড়ে কারফিউ জারি করা হয়েছে। চলছে ধরপাকড়। ইতিমধ্যে বিশ জনকে আটক করা হয়েছে, তবে এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। চলছে টহলদারি। শান্তি বজায় রাখার আবেদন জানিয়ে দেবেন্দ্র ফডনবিস বলেন, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। একই সঙ্গে নাগপুর পুলিশের তরফে অশান্তির কারণ হিসেবে গুজবকে দায়ী করা হয়েছে। একই সুর শোনা গিয়েছে সাংসদ নীতিন গাডকারির গলাতেও।
অপরদিকে রাজ্যের সীমা পুনর্বিন্যাসের জন্য কেন্দ্রীয় সরকারকে তিন মাসের সুপ্রিম নোটিশ। উত্তর পূর্বাঞ্চলের চারটি রাজ্যের সীমা পুনর্বিন্যাসের জন্য কেন্দ্রীয় সরকারকে তিন মাসের সময়সীমা সুপ্রিম কোর্টের। মূলত অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড সহ মণিপুর ও আসামের সীমানা পুনর্বিন্যাসের জন্য এখনো পর্যন্ত কী পদক্ষেপ করা হয়েছে তা কেন্দ্রকে জানাতে সুপ্রিম নির্দেশ। থমকে থাকা পুনর্বিন্যাসের কাজ দুই হাজার বিশ সালে রাষ্ট্রপতির নির্দেশের পর শুরু করা সম্ভব, মন্তব্য আদালতের। জনপ্রতিনিধিত্ব আইনের আট ধারা অনুযায়ী ওই চার রাজ্যের সংসদীয় ও বিধানসভা কেন্দ্রগুলির সীমানা পুনর্বিন্যাস হওয়ার কথা। সেই সূত্রে এর আগে নির্বাচন কমিশনের কাছে এই প্রসঙ্গে নেওয়া পদক্ষেপ সম্পর্কে জানতে চেয়েছিল আদালত। ওই রাজ্যগুলির বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে রাষ্ট্রপতি যদি মনে করেন সেখানে এই পুনর্বিন্যাসের কাজ করা সম্ভব, তাহলে আগের নির্দেশ তিনি প্রত্যাহার করতেই পারেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের পক্ষে এই কাজ করা সম্ভব, অভিমত আদালতের। প্রসঙ্গত, দুই হাজার বিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি রাষ্ট্রপতির নির্দেশে উত্তর পূর্বাঞ্চলের ওই চারটি রাজ্যে সীমা পুনর্বিন্যাসের সবুজ সংকেত দেন। সেই মতো দুই হাজার বিশ সালের ছয় মার্চ কেন্দ্র দ্বারা ডিলিমিটেশন কমিশন গঠন, যে কমিশন দ্বারা জম্মু ও কাশ্মীর, আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর এবং নাগাল্যান্ডের সীমা পুনর্বিন্যাস কাজ হওয়ার কথা। কিন্তু জম্মু ও কাশ্মীর ছাড়া বাকি চার রাজ্যে সেই কাজ কেন হয়নি, এমন প্রশ্নে মামলা। অপরদিকে দীর্ঘ অপেক্ষার অবসানে ঘরে ফিরছেন উইলিয়ামস উইলমোর, অপেক্ষায় গোটা বিশ্ব। নাসার তথ্য, ভারতীয় সময় সাড়ে দশটার কিছু পরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয় স্পেস এক্সের ড্রাগন যান। স্পেস এক্সের ড্রাগন মানেই ঘরে ফিরেছেন সুনিতা উইলিয়ামস এবং তার সহযাত্রী ব্যারি বুচ উইলমোর। দীর্ঘ অপেক্ষা, কয়েকদিনের জন্য মহাকাশে গিয়ে কয়েক মাস, দুই হাজার চব্বিশের জুন মাসে মহাকাশে গিয়েছিলেন তারা। বিপত্তির শুরু বোয়িং স্টারলাইনের যান্ত্রিক ত্রুটি ধরা পড়ার পর, তারপর থেকে বারবার আইএসএস থেকে বিশ্বে ফেরার পরিকল্পনা হলেও নানা কারণে আটকে গিয়েছে তা। অবশেষে প্রতীক্ষার অবসান, মহাকাশ স্টেশনকে বিদায় জানিয়ে ঘরের পথে পাড়ি দিলেন সুনিতারা। সব ঠিক থাকলে তারা আজ ইডিটি সময় অনুযায়ী সন্ধ্যা পাঁচটা সাতান্ন মিনিটে ও ভারতীয় সময় অনুযায়ী বুধবার ভোর তিনটা সাতাশ মিনিটে ফ্লোরিডার উপকূলে অবতরণ করবেন। সুনিতাদের ঘরে ফেরার অপেক্ষা বিশ্বের, আর ঠিক সেই কারণেই গোটা বিশ্ব তাদের ঘরে ফেরার প্রতিটি মুহূর্ত দেখতে পাবেন চাইলেই। নাসা ইতিমধ্যেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে স্পেস এক্স ক্রু নাইনের পৃথিবীতে প্রত্যাবর্তনের সরাসরি সম্প্রচার শুরু করেছে, যার শুরু ড্রাগন মহাকাশযানের হ্যাচ বন্ধ করার প্রস্তুতি থেকে। হ্যাচ বন্ধ করার প্রস্তুতি সোমবার সন্ধ্যে থেকে শুরু হয়েছে। অপরদিকে যুদ্ধবিরতি ভেঙে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের ব্যাপক হামলা। গাজা উপত্যকায় বিরাট হামলা চালাচ্ছে ইসরায়েল, এমনটাই দাবি সে দেশের সেনাবাহিনীর। গাজার হামাস নিয়ন্ত্রিত সামরিক প্রতিরক্ষা সংস্থার মুখপাত্র জানান, হামলায় অন্তত চৌত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহতের সংখ্যা অন্তত দুইশো। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর দাবি, তারা হামাসের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত স্থানগুলোতে হামলা চালাচ্ছে।
উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে গাজায় এটি সবচেয়ে বড় বিমান হামলা। ইসরায়েলি বাহিনীর এই হামলা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে যে আলোচনা হয়েছে তা চূড়ান্ত সমঝোতার পর্যায়ে পৌঁছতে ব্যর্থ, যে কারণে নতুন করে সংঘাতের আশঙ্কা বেড়েছে। চিকিৎসাকর্মী ও প্রত্যক্ষদর্শীদের উদ্ধৃতি দিয়ে জানানো হয়েছে, গাজার মধ্যাঞ্চলের দেইর আল বালাহতে তিনটি বাড়ি, গাজার একটি ভবন এবং খান ইউনিস ও রাফা শহরের কয়েকটি জায়গায় হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, বেঞ্জামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ আজ সকালে এই হামলার নির্দেশ দেন। বিবৃতিতে বলা হয়, হামাস বারবার জিম্মিদের মুক্তি দিতে অস্বীকৃতি জানিয়েছে এবং মার্কিন প্রেসিডেন্টের দূত স্টিভ উইটকফ সহ মধ্যস্থতাকারীদের দেওয়া সব প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এরই পরিপ্রেক্ষিতে হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে এখন থেকে ইসরায়েল আরও বেশি সামরিক শক্তি প্রয়োগ করে হামাসের বিরুদ্ধে অভিযান চালাবে। সপ্তাহের শেষে ইসরায়েলি সেনাবাহিনী হামলার পরিকল্পনা করে রাজনৈতিক নেতৃত্ব তাতেই অনুমোদন দেয়। অপরদিকে সৌদি আরবে এক সপ্তাহে চব্বিশ হাজার প্রবাসী গ্রেফতার, বাসস্থান, কর্মক্ষেত্র এবং সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন প্রবাসীকে গ্রেফতার করেছে সৌদি আরব কর্তৃপক্ষ। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে অনলাইন আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়েছে, গত এক সপ্তাহে আটক প্রবাসীদের মধ্যে ষোলো হাজার ছয়শো চুয়াল্লিশ জনকে আবাসিক আইন লঙ্ঘনের অপরাধে গ্রেফতার করা হয়েছে। তিন হাজার আটশো ছিয়ানব্বই জনকে অবৈধ উপায়ে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা এবং তিন হাজার তিনশো পঁচিশ জনকে শ্রম সম্পর্কিত বিধি লঙ্ঘনের অপরাধে গ্রেফতার করেছে পুলিশ। আরব নিউজ জানিয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে এক হাজার চারশো বত্রিশ জনকে আটক করা হয়েছে, যাদের সাতষট্টি শতাংশ ইথিওপিয়া, উনত্রিশ শতাংশ ইয়েমেনি এবং চার শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এদের পাশাপাশি সাতানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় এবং তেরো জনকে গ্রেফতার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করার অভিযোগে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, রাজ্যে অবৈধ উপায়ে প্রবেশে যে সহায়তা করবে তাকে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড, এক মিলিয়ন রিয়াল জরিমানা দেওয়া হবে। এছাড়া তার যানবাহন ও সম্পদও বাজেয়াপ্ত করা হতে পারে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।